আজ এই ভিডিওতে দেখে নেব C C B G zero সেভেনের কিছু শর্ট টাইপ কোশ্চেন অ্যান্সার। এই শর্ট টাইপ কোশ্চেন অ্যান্সারগুলি তোমাদের বইয়ের যে সেলফ অ্যাসেসমেন্ট আছে সেই সেলফ অ্যাসেসমেন্টের নেওয়া। তো দেখো, আজ যে কোশ্চেনগুলি আছে সেগুলো তোমাদের ইউনিট ওয়ান টু ফাইভে যতগুলি সেলফ অ্যাসেসমেন্টের কোশ্চেন আছে সেগুলো কভার করে দেওয়া আছে এই ভিডিওতে। আর বাকি যে তোমাদের টোয়েন্টি ফাইভ পঁচিশটা ইউনিট আছে, তো পঁচিশটা ইউনিটের মধ্যে আজকে পাঁচটা ইউনিট, তো নেক্সট ডে ছয় থেকে দশ, তারপর নেক্সট ডে তারপর এগারো থেকে কুড়ি, আর বাকিটা কুড়ি থেকে পঁচিশ পর্যন্ত করিয়ে এই ইউনিটটা আমরা কভার করে ফেলবো। তো দেখো, আজকের এই ভিডিওটা পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি মাধ্যমে গোটা বইটা কমপ্লিট করে দেবো। দেখো, প্রথম কোশ্চেন, সঙ্গীত নিয়ে রবীন্দ্রনাথের একটি সরি তিনটি কাব্যের নাম লিখুন। প্রথম কাব্য হলো সন্ধ্যা সঙ্গীত, যেটা আঠারোশো বিরাশি সালে প্রকাশ হয়েছিল। সেকেন্ড হচ্ছে প্রভাত সঙ্গীত, যেটা আঠারোশো তিরাশি, এবং ছবি ও গান, যেটা প্রকাশ প্রকাশিত হয়েছিল আঠারোশো চুরাশি সালে। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথ কোন কাব্যে মুক্তক ছন্দের প্রথম ব্যবহার করেন? মুক্তক ছন্দ রবীন্দ্রনাথ ব্যবহার করেছেন বলাকা কাব্যগ্রন্থে। গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদের নাম কি বা নাম লিখুন। ইংরেজি অনুবাদের নাম হলো সং অফারিংস। এটি ইংরেজি ভাষায় অনুদিত রবীন্দ্রনাথের প্রথম সংকলন, যা উনিশশো বারো খ্রিস্টাব্দে লন্ডনে প্রথম প্রকাশিত হয়। তারপর দেখো, সুরদাসের প্রার্থনা কবিতার পূর্ব নাম কী ছিল? সুরদাসের প্রার্থনা কবিতার পূর্ব নাম ছিল আখির অপরাধ। তারপর দেখো, রবীন্দ্র কাব্যে জীবন দেবতা বিষয়টি কী? জীবন দেবতা বিষয়টি বলতে বোঝানো হয়েছে যে মানস সুন্দরী কবিতায় সমগ্র বিশ্ব সৌন্দর্যের সার কবি একটি নারী মূর্তির মধ্যে প্রত্যক্ষ করেছেন। সে কবির মানস সুন্দরী অশৈশব সে কবির অনুরাগিনী জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রূপে সে কবির কাছে ধরা দিয়েছে। মানস সুন্দরী বিশ্বের আবহমান কালের সমস্ত প্রিয়ার প্রতীক। কবির কল্পনায় যে নারী পূর্বজন্মে কেবল তার জীবনে আবদ্ধ ছিল, এ জন্মে তা বিস্তারিত হয়েছে বিশ্ব চরাচরে। বিচ্ছিন্ন খণ্ড সৌন্দর্যগুলি অখণ্ড সৌন্দর্যরূপে কবির চেতনা ধরা দিয়েছে। সোনারতরী মাঝি মানস সুন্দরীর প্রেমিকা এবং নিরুদ্দেশ যাত্রা রহস্যময়ী অপরিচিতা কবি রবীন্দ্রনাথের সমস্ত প্রেরণার উৎস, তার সৃষ্টির চালিকা শক্তি। এটাই হলো জীবন দেবতার বিষয়বস্তু বা বিষয়। নেক্সট কোশ্চেন দেখো, কবি কালিদাসের কোন কাব্য রবীন্দ্রনাথের বিভিন্ন লেখায় গভীর প্রভাব বিস্তার করেছিল? কালিদাসের লেখা অনবদ্য কাব্য মেঘদূত, যা রবীন্দ্রনাথের বিভিন্ন লেখায় গভীর প্রভাব বিস্তার করেছিল। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্র কাব্যজীবনের ঐশ্বর্য পর্ব কোনটি? রবীন্দ্র কাব্যজীবনের ঐশ্বর্য পর্ব বলা হয় আঠারোশো ছিয়াশি থেকে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়সীমাকে। নেক্সট কোশ্চেন দেখো, বৈষ্ণব সাহিত্য কেন্দ্রিক রবীন্দ্র কাব্যটির নাম লিখুন। বৈষ্ণব সাহিত্য কেন্দ্রিক রবীন্দ্রনাথের কাব্যটির নাম হলো বৈষ্ণব কবিতা।
স্মরণ কাব্যগ্রন্থটি কার স্মৃতির উদ্দেশ্যে রচিত? স্মরণ কাব্যগ্রন্থটি কবিপত্নী মৃণালিনী দেবীর স্মৃতির উদ্দেশ্যে রচিত। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথের হাস্য পরিহাসযুক্ত দুটি কাব্যগ্রন্থের নাম লিখুন। দুটি কাব্যগ্রন্থ হলো একটা খাপছাড়া, যেটা উনিশশো সাঁইত্রিশ সালে প্রকাশিত হয়, সেকেন্ড হলো ছোড়ার ছবি, যেটা উনিশশো সাঁইত্রিশ সালে প্রকাশিত হয় দুটোই। তারপর দেখো, সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর নামে কে দিয়েছিলেন বা ছন্দের জাদুকর কে বলেছেন? কবিতায় কবিতায় ছন্দের কারুকার্য, শব্দ এবং ভাষা তথোপযুক্ত ব্যবহারের কৃতিত্বের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর নামে আখ্যায়িত করেন বা তাকে ছন্দের জাদুকর নামে অভিহিত করেন। সত্যেন্দ্র দত্তের কাব্যগুলিকে কয়টি শ্রেণীতে ভাগ কী কী? তো সত্যেন্দ্রনাথের কাব্যগুলিকে সাধারণত দুটি শ্রেণীতে ভাগ করা যায়, এক হলো মৌলিক কাব্যগ্রন্থ এবং দুই হচ্ছে অনুবাদ কাব্যগ্রন্থ। তার মৌলিক কাব্যগ্রন্থগুলির কিছু উদাহরণ দেখে নাও। সবিতা, যেটা উনিশশো সালে প্রকাশিত হয়, সন্ধিক্ষণ উনিশশো পাঁচ, বেণু ও বীণা উনিশশো ছয়, হোমশিখা উনিশশো সাত, ফুলের ফসল উনিশশো এগারো, কুহু ও কেকা উনিশশো বারো, তুলির লিখন উনিশশো চোদ্দো, অভ্র আবির উনিশশো ষোলো, হসন্তিকা উনিশশো সতেরো এবং বেলাশেষের গান উনিশশো তেইশ এবং বিদায় আরতি উনিশশো চব্বিশ সালে। সত্যেন্দ্রনাথের অনুবাদ কাব্যগুলির নাম লিখুন। অনুবাদ কাব্যগুলির নাম হলো একটা হলো তীর্থসলিল, তীর্থসলিল যেটা উনিশশো আট সালে প্রকাশিত হয়, তীর্থরেণু উনিশশো দশ সালে এবং মণিমঞ্জুষা উনিশশো পনেরো সালে প্রকাশিত হয়। তারপর দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা ছন্দ বিষয়ক প্রবন্ধটির নাম লিখুন। সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দ সরস্বতী নামে ছন্দ বিষয়ক একটি গবেষণামূলক প্রবন্ধ লেখেন, যেটা লিখেছিল তেরোশো পঁচিশ বঙ্গাব্দে এবং এটার ইংরেজি অনুবাদ হয়েছিল চীনের ধূপ নামে, সেটি প্রকাশিত হয়েছিল উনিশশো বারো সালে। নেক্সট কোশ্চেন দেখো, যতীন্দ্রনাথ সেনগুপ্ত কী জাতীয় কবি আখ্যা দেওয়া হয়? বাংলা কাব্যে আধুনিকতার সুর সঞ্চারকারী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, অর্থাৎ তিনি ছিলেন একজন আধুনিকতার সুর এবং সঞ্চারকারী কবি। যতীন্দ্রনাথ সেনগুপ্ত বিশিষ্ট ও স্বতন্ত্র কবি ভাবনার জন্য রবীন্দ্র যুগের অন্যতম ব্যতিক্রমী কবিরূপে মান্যতা পেয়েছেন। অর্থাৎ এখানে কী জাতীয় কবি, সে কী জাতীয় কবি বলতে গেলে বলতে হবে আধুনিকতার সুর সঞ্চারকারী কবি। মরু দিয়ে মরু নাম দিয়ে যতীন্দ্রনাথের কটি কাব্য আছে? তিনটি। কী কী? মরীচিকা, যেটা উনিশশো তেইশ সালে প্রকাশিত হয়, মরুশিখা উনিশশো সাতাশ সালে এবং মরুমায়া উনিশশো তিরিশ সালে প্রকাশিত হয়। দুঃখবাদী দার্শনিক কাকে বলা হয়? দুঃখবাদী দার্শনিক বলা হয় শোপেনহাওয়াকে। এর পুরো নাম হচ্ছে আর্থার শোপেনহাওয়া। মোহিতলাল মজুমদারের মোহিতলাল মজুমদারকে কী জাতীয় কবি বলা হয়? মোহিতলাল মজুমদারকে রোমান্টিক কবি বলা হয়। কোন দুই কাব্যগ্রন্থে মোহিতলাল রবীন্দ্রনাথের কবি কল্পনা থেকে সরে এলেন? একটা হলো স্বপন প্রসারী, যেটা উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়, আর এবং বিস্মরণী, যেটা উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয়। বিদ্রোহী কবিতাটি কবে লেখা হয়? বিদ্রোহী কবিতাটি লেখা হয়েছিল উনিশশো একুশ সালের ডিসেম্বর মাসের শেষে বড়দিনের ছুটিতে বা বড়দিনের ছুটির সময় এই বিদ্রোহী কবিতাটি লেখা হয়।
তো দোলনচাঁপা কাব্যগ্রন্থের নামকরণ কীভাবে হয়? কবিপত্নী প্রমীলার ডাকনাম ছিল দুলি বা দোলন। দোলনকে গভীরভাবে ভালোবেসেছিলেন নজরুল। সেই ভালোবাসা অমর হয়েছে দোলনচাঁপা দোলনচাঁপা কাব্যের শীর্ষ নামে। নজরুলের প্রথম কাব্যগ্রন্থ হলো অগ্নিবীণা, যেটা প্রকাশিত হয়েছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, এবং দ্বিতীয় কাব্যগ্রন্থ হলো দোলনচাঁপা, যেটা প্রকাশিত হয়েছে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে দেখো, চিত্তনামা কাব্যটি কাকে স্মরণ করে লেখা? দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের লোকান্তরে ব্যথিত কবির বেদনাবিদ্ধ শ্রদ্ধাগুলি নিবেদিত হয়েছে চিত্তনামা কাব্যে। অর্থাৎ চিত্তনামা কাব্যটি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে স্মরণ করে লেখা। স্বদেশপ্রাণ দেশবন্ধুর প্রতি কাজী নজরুল ইসলামের অপরিসীম শ্রদ্ধা ও ভালোবাসার স্মারক হিসেবে গ্রন্থটির স্বতন্ত্র মূল্য আছে। কাব্যটি প্রকাশিত হয়েছিল উনিশ উনিশশো পঁচিশের জুন মাসে। তারপর দেখো, কোন কবিতা লেখার জন্য রাষ্ট্রদ্রোহিতার অপরাধে নজরুলকে কারাদণ্ড হয়? আনন্দময়ীর আগমনে কবিতাটি লেখার জন্য রাষ্ট্রদ্রোহিতার অপরাধে নজরুলকে অভিযুক্ত হন। কত সালে সেটা? উনিশশো তেইশ সালের তেইশে জানুয়ারি তাকে এক বছরের জন্য সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, জীবনানন্দ দাশের প্রথম মুদ্রিত কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? জীবনানন্দ দাশের প্রথম মুদ্রিত কবিতা বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। জীবনানন্দের কাব্যকে চিত্ররূপময় বলেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দের কাব্যকে চিত্রময় চিত্ররূপময় বলেছেন। নেক্সট কোশ্চেন দেখো, জীবনানন্দ দাশের মৃত্যুর পর প্রকাশিত কাব্য দুটির নাম লিখুন। জীবনানন্দ দাশের মৃত্যুর পর প্রকাশিত কাব্য দুটির নাম হলো, এক হচ্ছে রূপসী বাংলা এবং হলো বেলা অবেলা কালবেলা। সুধীন্দ্রনাথ দত্তের প্রথম কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? সুধীন্দ্রনাথের প্রথম প্রকাশিত কবিতা হলো কুক্কুট, যেটা উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। নেক্সট কোশ্চেন দেখো, সুধীন্দ্রনাথ দত্ত সম্পাদিত পত্রিকার নাম ও প্রকাশকাল লিখুন। উনিশশো একত্রিশ সালে উনিশশো একত্রিশ সাল থেকে দীর্ঘ বারো বছর ধরে তিনি পরিচয় পত্রিকার সম্পাদক ছিলেন। অর্থাৎ সুধীন্দ্রনাথ দত্তের সম্পাদিত পত্রিকার নাম হলো পরিচয় পত্রিকা, যেটা প্রকাশিত হয় উনিশশো একত্রিশ সালে। সুধীন্দ্রনাথকে যথার্থ আধুনিক কবিরূপে কে স্বীকৃত দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর সুধীন্দ্রনাথকে যথার্থ আধুনিক কবিরূপে স্বীকৃত জানিয়েছিলেন। ইংরেজ কোন কবি ভাবাদর্শ বিষ্ণুদের উপর প্রভাব ফেলেছিল? সেটা হলো ইংরেজ কবি এলিয়ট। রবীন্দ্রনাথকে নিয়ে লেখা বিষ্ণুদের কাব্যগ্রন্থটির নাম লিখুন। কাব্যগ্রন্থটির নাম হলো তুমি শুধু পঁচিশে বৈশাখ, যেটা প্রকাশিত হয় উনিশশো আটান্ন সালে। দেখো আজকে লাস্ট কোশ্চেন, বিষ্ণুদে কোন কোন পুরস্কারে সম্মানিত হয়েছিলেন? উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে একাডেমি পুরস্কার, উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার এবং সোভিয়েত ল্যান্ড নেহেরু পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। দেখো এই ছিল তোমাদের ইউনিট ওয়ান টু ফাইভ।
এবারে বাকি রইলো বাকি সিক্স টু টোয়েন্টি ফাইভ, যেটা আমি যেটা আমি আস্তে আস্তে তোমাদের কাভার করে দেবো। এই যে তোমাদের এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম, আমাদের Telegram official channel NSOU Guider অফিসিয়ালে। দেখো যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে চাইলে তোমরা জয়েন হয়ে এই পিডিএফটি তোমরা সংগ্রহ করতে পারো। দেখো এই ভিডিও থেকে তোমরা হেল্প পেয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করো। তোমাদের এই বিষয়ে কোনো যদি কোশ্চেন বা কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। এছাড়া তুমি যদি নতুন হয়ে থাকো এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আপকামিং সাজেশন এবং ইউনিভার্সিটি রিলেটেড নিউজের নোটিশ পেতে। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে।